নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এখন সন্ধেবেলা, মনে হলো একটু ফিশ ফ্রাই বানাই। ঠান্ডাটাও বেশ পড়েছে, চায়ের সাথে একটু ফিশ ফ্রাই হলে বা কফির সাথে মন্দ হয় না। তাই জন্য আগেই কেটে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, রসুন, আদা। দেখালাম তোমাদেরকে, সেগুলো এবার মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। অনেক দিন থেকেই বানাবো বানাবো ভাবছিলাম, কারণ বেশ কয়েকদিন আগেই ভেটকি মাছের ফিলেটা এনে রেখেছি। আমি এবারে আর গোটা মাছ নিইনি, একদম ফিলে বিক্রি হচ্ছিল সেটাই নিয়ে নিয়েছি। বাড়িতে বানালে আর কিছুই না, সবাই একটু একটার বদলে দুটো তিনটে খেতে পারে, কারণ বাইরে থেকে কিনে আনলে একটার বেশি তো খুব একটা খাওয়া হয় না। তাই আজকে ডিনারটা হালকা করে এটাকে একটু বেশি করে করছি, যাতে মন ভরিয়ে সবাই খেতে পারে। মেয়েও খেতে ভালোবাসে, আর যেহেতু ঝাল একটুও হবে না, তাই ও যেভাবে খুশি ওর মতন পছন্দ মতন করে খেতে পারবে, যে কটা খুশি। এখন আমি এটা গ্রাইন্ড করে নিচ্ছি। পেস্টটা আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম, যেহেতু বরফটা ছাড়তে অনেক সময় লাগবে, শীতকাল, সেটা এখন ছেড়ে গেছে। এখন মাছের মধ্যে আমি এই পেস্টটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে না মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিলে বেশ ভালো হবে, তাই খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। উপর নিচ অনেকগুলো মাছের যেহেতু ফিলে, তাই ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি কয়েকটা ডিম একসাথে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেব। তাহলে এক এক করে উপকরণগুলো যদি আমি রেডি করে নিই, তাহলে বানানোর সময় আর কোনো অসুবিধা হবে না। একটু বড় পাত্রতেই নিয়েছি, তার কারণ হচ্ছে না হলে এর মধ্যে যখন ডুবাবো তখন অসুবিধা হবে। এখানে আমি ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব আর এক এক করে ডিমগুলোকে ভেঙে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে ডিমটাকেও ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে অনেকক্ষণ ধরে মাছের ফিলেটাও সমস্ত পেস্ট মাখানো অবস্থায় রেস্টে ছিল। এবার আমি ভালো করে বেড ক্রামসে দিয়ে ভালো করে এই ফিলেগুলোকে দুবার করে কোট করব। একবার করলে একটু পাতলা হবে বলে আমি দুবার করেই করব। প্রথমে এরকমভাবেই ডিমের মধ্যে এটাকে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে মাখিয়ে নেব। তারপরে আরেকবার ডিমের মধ্যে ডুবিয়ে আরেকবার মাখিয়ে নেব, যাতে একটু মোটা মোটা হয়। তারপরে আমি একটু ভালো করে এটাকে সেপ দেবো। ওদিকে তেলটা আমি আগেই কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, যাতে তেলটা গরম হয়ে যায়। ঠান্ডার সময় তো কড়াইয়ে তেল দিলেও বেশ খানিকক্ষণ লাগে সময় গরম হতে। এই যে এবার আমি এই ছুরিটার সাহায্যেই চারিদিকে চাপ দিয়ে দিয়ে এটাকে একটা শেপের মধ্যে নিয়ে আসছি। ফিশ ফ্রাইগুলো একটু শেপ হলে দেখতে ভালো লাগবে, তাই ছুরির সাহায্যেই আমি এটা করে নিলাম। দেখো এরকম শেপ করে আমি এক এক করে প্রত্যেকটাকে বানিয়ে নেব। অনেকগুলো একসাথে বানিয়ে নেব এই কারণেই, তাহলে পরপর ভেজে নিলে ভালো হবে। আবার আমি নেক্সটটাও ঠিক একই পদ্ধতিতে করব। এইভাবেই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস মাখিয়ে আরেকবার দেব, তারপরে আরেকবার ব্রেড ক্রামস মাখিয়ে ভালো করে ছুরির সাহায্যে ফিশ ফ্রাইগুলোর শেপটা ঠিক করে নেব। এইভাবেই আমি সমস্ত ফিলেগুলোকে রেডি করে ফেলেছি। এবার এক এক করে ভেজে নেব। গরম গরম ভেজে নিয়ে গরম গরম সার্ভ করে দিলে বেশ ভালো লাগবে, না হলে একটুখানি রাখলেই তো আবার ঠান্ডা হয়ে যাবে। এদিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা টিস্যু পেপার। এবার আমি ভেজে ভেজে ওই পাত্রটার মধ্যে তুলে রাখবো। তবে ভাজার সময় একদম গ্যাসের হিটটা একদম মিডিয়াম ফ্লেমে রাখলে ভালো হবে, না হলে পুড়ে উঠবে আর ওদিকে ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই জন্য মিডিয়াম ফ্লেমে দিয়ে এক পিঠ ভেজে নিয়ে তারপরে আমি উল্টে আরেক পিঠ ভেজে নেব। এইভাবেই আমি প্রত্যেকটা ফিশ ফ্রাই এক এক করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমেই দিয়ে রাখছি, আর এরকম একটা করে পিঠ হলে তবে আরেক পিঠ উল্টে দিচ্ছি। এই যে আমার এক পিস ভাজা হয়ে গেছে, এখানে আমি তুলে রাখছি। এইভাবে বাকিগুলোকেও পরপর ভেজে নেব। যেহেতু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে, তাই কিন্তু ভাজতে বেশ কিছুটা সময় লাগবে। তবে এরমভাবে ভাজলে বেশ মুচমুচেও হবে আর ভিতরটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। এইভাবে আমি পরপর করে সবগুলো ভেজে নিচ্ছি। ওদিকে আমি গরম গরম সবাইকে সার্ভ করে দেবো আর একটু কফিও তার সাথে তৈরি করে নেব।
এইভাবে মোটামুটি বেশ কিছুটা ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে সবাইকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। সময় লাগলেও খেতে তো বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই পরিবারটা তো খুবই ছোট, এটাকে বড় করার দায়িত্ব তো তোমাদেরই। আজ তাহলে আসি। এই যে আমার রেডি করা হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেব। গরম গরম সবাই খেয়ে নেবে। সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। আজ আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।